পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যুদ্ধের ডামাডোল ইতিমধ্যেই প্রকাশ করতে শুরু করেছে এক দেশ আরেক দেশের প্রতি। পাকিস্তানের পক্ষ থেকে ইতিমধ্যেই ভারতের 5টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে, মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ভারতের শুভেন্দু, আপনারা জানেন যে মোদির সন্তান, সে নিজে বলেছে আমরা মোদির বাচ্চা। তো সেই মোদির বাচ্চা শুভেন্দু কিছুদিন আগে বলেছিল পাকিস্তান গাজায় পরিণত করবে, অর্থাৎ গাজায় ওই শয়তানরা যে হামলা চালাচ্ছে সেম হামলা পাকিস্তানে চালাবে এবং পরিণত করবে। তারই অংশ হিসেবে পাকিস্তানের প্রথমেই পাকিস্তানের মসজিদগুলোতে হামলা করেছে। আপনারা জানেন যে এই ভারত পাকিস্তানের মসজিদের উপর হামলা করেছে, কিন্তু উচ্চ মানের এবং হাজার হাজার কোটি টাকা দামের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পেয়েছেন যে পাকিস্তান কি করে ভারতের সেই যুদ্ধ বিমানগুলোকে পুড়িয়ে দিচ্ছে। মানে যে আঘাত করেছে, আঘাতে আকাশ থেকেই আগুন ধরে গিয়েছে এবং জমিনে পুড়ে সেটা পুড়ে ছারখার হয়ে গিয়েছে। তো আসলে যুদ্ধটা কারা বাঁধিয়েছে, পায়ে পা দিয়ে এই যুদ্ধটা পাকিস্তানের সাথে কারা বাঁধালো, আমরা বিস্তারিত ডক্টর ফয়জুল হক।
পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যুদ্ধের ডামাডোল ইতিমধ্যেই প্রকাশ করতে শুরু করেছে এক দেশ আরেক দেশের প্রতি। পাকিস্তানের পক্ষ থেকে ইতিমধ্যেই ভারতের 5টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে, মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সংবাদ এসেছে যে ভারতের পক্ষ থেকে সাদা পতাকা উত্তোলন করে পাকিস্তানের কাছে ক্ষমা প্রার্থনা ভিক্ষা করে তারপরে তারা সেই যুদ্ধের ময়দান থেকে ছুটকে পড়তে চায়। আমরা বাংলাদেশের জনগণ কখনোই যুদ্ধে বিশ্বাস করি না। যুদ্ধ পৃথিবীর কোথাও থাকুক সেটা আমরা চাই না। আমরা চাই পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক, পৃথিবীর সমস্ত জনপদ শান্তিতে থাকুক, এবং যে ধর্মের হোক না কেন, যে গোত্রের হোক না কেন, যে আদর্শের হোক না কেন, প্রত্যেকটি নারী, শিশু, পুরুষ মানুষের অধিকার রয়েছে জীবনকে আনন্দ উপভোগ করার। কিন্তু এই যুদ্ধ কখনোই আমাদেরকে সমাধান দিতে পারে না, যুদ্ধ কখনোই আমাদেরকে শান্তি দিতে পারে না। কিন্তু যুদ্ধ তো লেগেই গিয়েছে এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে। এই যুদ্ধের জন্য আসলে দায়ী কারা সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনারা জানেন গত কয়েকদিন আগে কাশ্মীরের একটি বিশেষ অঞ্চলে 26 জন ভারতীয় নাগরিককে কোনো একটি গোষ্ঠী তাদেরকে যে কোনো মূল্যে সেখানে হত্যা করেছিল। তার উপর ভিত্তি করে ভারতের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা এখন পাকিস্তানকে শাস্তি দিবে। অথচ তাদের কাছে কোনো তথ্য নেই, কোনো গবেষণা নেই যে আদতে এটা পাকিস্তান করেছে না ভারত করেছে না কোনো গোষ্ঠী করেছে। বরং মানুষের কাছে তথ্য এরকম আছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে অশান্তি সৃষ্টির জন্য পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁধানোর জন্যই ভারত এই অপকর্মটি করেছে, করে তারপরে সেটাকে চাপিয়ে দিতে চাচ্ছে মুসলমানদের উপরে কিংবা পাকিস্তানিদের উপরে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ইতিমধ্যেই পাকিস্তানের পক্ষ থেকেও ভারতের উপরে যে যুদ্ধের আক্রমণ সেটা শুরু হয়েছে। ভারত সবার আগে তাদের পক্ষ থেকে শুরু করেছে এবং কিছু বেসামরিক মানুষ যারা সাধারণ নাগরিক, শিশুসহ, সেখানে পাকিস্তানের কিছু নাগরিক ইতিমধ্যেই শহীদ হয়েছে। অন্যদিকে ভারতে ইতিমধ্যেই পাকিস্তানের পক্ষ থেকে যে আক্রমণ হয়েছে, সে আক্রমণে পাকিস্তানের 6 জনের অধিক নাগরিক আমার কাছে তথ্য জানা মতে তারা মৃত্যুবরণ করেছে এবং সেখানে তাদের 5টি যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করা হয়েছে, পাশাপাশি তাদের একটি ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে এবং তারা সাদা পতাকা উত্তোলন করে পাকিস্তানের কাছে নাকি ক্ষমা ভিক্ষা পর্যন্ত চেয়েছে। ইতিমধ্যেই পাকিস্তান বলছে যে আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হয় এমন দিকে যাইতে চাই না, কিন্তু যদি কেউ এই ধরনের কার্যক্রম করে তাহলে আমরা পারমাণবিক অস্ত্র তুলতে ভুলবো না, আমরা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা জানেন বিশ্বের পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে পাকিস্তান অন্যতম একটি রাষ্ট্র এবং ভারতের চাইতে পাকিস্তানে পারমাণবিক অস্ত্রের মজুদ সবচাইতে শক্তিশালী এবং বেশি। পাকিস্তানে অনেকগুলো কারণে তারা শক্তিশালী রাষ্ট্রে রূপান্তরিত হবে। যেমন ভারতের সাথে আমেরিকার সম্পর্ক ভালো, কিন্তু সেই ভালোটা এমন নয় যে পাকিস্তানকে ধ্বংস করে দিয়ে ভারতকে পছন্দ করবে, বরং তারা পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়ে গিয়েছেন বিগত দিনে, এটা হিস্ট্রিক্যাল তাদের সাথে একটা সম্পর্ক রয়েছে। অন্যদিকে বিভিন্ন জায়গা থেকে চীন বলেন, এরপরে আমাদের এই পার্শ্ববর্তী যে সকল রাষ্ট্রগুলো রয়েছেন, কোনো জায়গা থেকেই ভারত কোনো ভালো অবস্থানে নেই এবং তাদের সেভেন সিস্টার যে রয়েছে, সেই সেভেন সিস্টার রয়েছে চরম ঝুঁকির মধ্যে। ভারত যদি আজকের যুদ্ধের দিকে নিজের নিজের পাও আগিয়ে দেয়, তাহলে সবচেয়ে এখন পর্যন্ত ধারণা ভারতের ক্ষতি বেশি হবে পাকিস্তানের তুলনায়। আমরা কখনোই পাকিস্তানের ভালো হোক ভারতের ক্ষতি হোক, ভারতের ভালো হোক পাকিস্তানের ক্ষতি হোক, এটা আমরা চাই না। আমরা চাই যার যার রাষ্ট্র তার তার অধিকার নিয়ে স্বাধীনভাবে বেঁচে থাকুক। কিন্তু ভারত কি এই মোড়ল রাষ্ট্রগিরি দেখাতে গিয়ে তারা এই কথাটি কখনোই কি স্মরণে রাখে যে যার যার অধিকার সে ভোগ করুক? না, তারা রাখে না। তারা এমন একটি অবস্থান গ্রহণ করে যে ভৌগোলিকভাবেই তারা সকলের কাছে একটু তিক্ত রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। তারা অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে, অন্যায় আচরণ করতে গিয়ে আজ তারা বিভিন্ন জায়গায় তাদেরকে এখন মানুষ অপছন্দ করা শুরু করে দিয়েছে। সে কারণে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে। আমি ইতিমধ্যে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় যে সকল মানুষের মতামত পেলাম, তাতে 96 থেকে 97-8% পিপল পর্যন্ত পাকিস্তানকে সমর্থন করে। তবে কেউ যুদ্ধকে সমর্থন করে না। যদি যুদ্ধই হয় তাহলে পাকিস্তানের পক্ষে থাকবে, আর যুদ্ধের পক্ষে আমরা কেউ নাই, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। তাহলে এই পর্যায়টা আজকে 53 বছর স্বাধীনতার পরে কেন দাঁড়ালো? কারণ ভারত আমাদেরকে যে স্বাধীনতার নামে যে শোষণ নীতি করেছে, যে জুলুম অত্যাচার করেছে, জনগণ এবং বর্তমান প্রজন্ম বুঝতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের প্রকৃত শত্রু কিন্তু এই পাকিস্তানের তুলনায় ভারত। এবং পাকিস্তান যা করেছে অত্যাচার, জুলুম, নির্যাতন, তার শাস্তি তারা ভোগ করেছে। এখন আমাদের শত্রু পাকিস্তান নয়, আমাদের শত্রু পার্শ্ববর্তী দেশ ভারত। এবং সে কারণেই এখন ভারতের পক্ষে কোনো জনসমর্থন নেই। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললাম, বাংলাদেশের বাহিরেও আপনি আশেপাশের রাষ্ট্রগুলোর পত্রপত্রিকা পড়ুন, যুব সমাজের মেসেজ দেখুন, ওদের নিজেদের স্ট্যাটাস দেখুন, প্রমাণ করতে পারবেন না যে শতকরা 50%-এর অধিক মানুষ আপনার ভারতের পক্ষে অবস্থান নিবে, পাবেন না।
এরা অবশ্যই 50-এর নিচে, মানে 2%, 5%, 3%, 10%। বাংলাদেশের ক্ষেত্রে তো একেবারেই আমি বললাম 99%ও হতে পারে পাকিস্তানের পক্ষে। এর কারণটা হচ্ছে ভারতের জুলুম, অত্যাচার, নির্যাতন। ভারতকে মনে রাখতে হবে, আপনারা নিজের পায়ে নিজে কুড়াল দিয়েছেন। আপনার শান্ত রাষ্ট্রটাকে অশান্ত বানানোর জন্য আপনারা নরেন্দ্র মোদীর চালে পাড়া দিয়েছেন। আপনারা মুসলমানদের উপরে নিধন করতে গিয়ে, নির্যাতন করতে গিয়ে এখন নিজেদের সার্বভৌমত্বকে ধ্বংস করবেন। বাংলাদেশের জনগণকে বলবো, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমাদের বাংলাদেশকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে সার্বভৌমত্বের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দল আপনার ভিন্ন হতে পারে, বিএনপি করেন, জামাত করেন, চরমনাই করেন, হেফাজত করেন, অন্য অন্য ছোট বড় রাজনৈতিক দল করেন, আপত্তি নেই। দেশ আমাদের সবার। এদেশকে সবার আগে মাতৃভূমির টানে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদেশের পাশের রাষ্ট্রগুলোতে যুদ্ধ লাগলে আমাদের জন্যও কিন্তু কখনোই এটা কল্যাণকর নয়। সে কারণে আমাদেরকেও কিন্তু সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, এবং সতর্কই নয়, প্রস্তুত থাকতে হবে। যদি কোনো কারণে আমাদের উপরেও কোনো কোনো আঘাত চলে আসে, তাহলে আমরাও আমাদের জীবনকে রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব এবং এই দেশ রক্ষার আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। একটি জিনিস খেয়াল করেছেন, ভারত পাকিস্তানের যুদ্ধে আওয়ামী লীগের দোসররা ভারতের পক্ষে অবস্থান নিয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের কাছে যে সকল তথ্য এসেছে, পত্রপত্রিকা যে সকল তথ্য প্রকাশ করছে, সেই তথ্যগুলোকে ইনিয়ে বিনিয়ে আপনার আওয়ামী লীগের লোকেরা ভারতে বসে বসে পোস্ট করার চেষ্টা করছে, দাদাবাবুদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করছে। এখান থেকেই প্রমাণিত তারা বাংলাদেশের পক্ষে নয়, জনগণের পক্ষে নয়। এমনকি ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলেও তারা পাকিস্তানেরও না, বাংলাদেশেরও না, তারা ভারতের পক্ষে অবস্থান নিয়ে ওই আওয়ামী লীগ তাদের সাথেই থাকবে। এটার দ্বারাই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তব আওয়ামী লীগের চিত্র আপনারা বুঝতে পারবেন। অতএব তারা দেশদ্রোহী, দেশ বিরোধী। সেই দেশ বিরোধী শক্তির বাহিরে যারা আছেন, আপনারা যারা দেশপ্রেমিক, তারা সবাই মিলে এই দেশের জন্য লড়াই করার জন্য প্রস্তুত থাকতে হবে। সার্বভৌমত্ব রক্ষায় কোনো কাটছাট চলবে না, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা সবাই এক এবং অভিন্ন থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আমরা বিশ্বের মানুষদের কাছে আহ্বান জানাই সবার পক্ষ থেকে, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। শুধু ভারত পাকিস্তানের যুদ্ধই নয়, আমরা প্যালেস্টাইনের মুসলমানদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন চলছে, সেটার একেবারে চিরদিনের জন্য সেটা মুছে ফেলতে চাই। তাদের উপরে আর কোনো জুলুম নির্যাতন না হোক, তারা স্বাধীন রাষ্ট্র নিয়ে, স্বাধীন দেশ নিয়ে পরিচালিত হতে পারে, সেই প্রত্যাশা আমি করি। দেশকে ভালো রাখতে হবে, পৃথিবীকে ভালো রাখতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর সাহায্য কামনা করে এখানে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।